আলু পটল দিয়ে ছোলার ডালের এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো দিন বাড়িতে এভাবে বানিয়ে নিলে কিন্তু আলু পটল দেখবেন সকলে চেয়ে চেয়ে আঙুল চেটে খাচ্ছে। এর জন্য আলু পটল আর ছোলার ডাল তো অবশ্যই লাগবে। প্রথমেই ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এর জন্য যতটা ছোলার ডাল নিয়েছি ধুয়ে ঠিক তার ডবল জল নিয়ে নিতে হবে বাটি মেপে পরিমাপ করে। তাতে করে ছোলার ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আস্তও থাকবে শুকনো শুকনোভাবে, অথচ সেদ্ধ হয়ে নরমও হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনায় তেল মাখিয়ে বন্ধ করে দেবেন প্রেশার কুকারটা, তাহলে দেখবেন জল বেরিয়ে পড়ছে না প্রেশার কুকারের সিটি হওয়ার পরেও। এখানে আমার ডাল সেদ্ধ হতে মোটামুটি পাঁচ থেকে ছটা সিটি লেগেছে, তবে ডালের কোয়ালিটি অনুযায়ী কিন্তু ডালে সেদ্ধ হতে সময় নেয়, তাই সেটা বুঝে কিন্তু আপনারা ডাল সেদ্ধটা করবেন। ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে এদিকে কড়াইতে সাদা তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলু ভাজা হয়ে যাওয়ার পর আলুটা তুলে নিচ্ছি। এবার এই তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দেব। পটলটাও কিন্তু আলুর মতো সম্পূর্ণভাবে ভেজে নিতে হবে। যে কোনো সবজির ক্ষেত্রেই সবজি যত ভালো করে ভাজা হয় রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়ে, কারণ তেলে ভাজা সবজিতে খুব তাড়াতাড়ি মশলাগুলো ইনসিস্ট করে, এতে করে স্বাদটা খুব ভালো হয়। তাই সম্পূর্ণভাবে পটলগুলো ভেজে নিচ্ছি। একটু সময় হাতে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। পটল ভাজার পর দেখুন কড়াইতে কিন্তু আর তেল নেই, তাই আরও খানিকটা তেল এবার অ্যাড করতে হবে। সম্পূর্ণ রান্নাটাই যেহেতু সাদা তেলে করছি, তাই আবার খানিকটা সাদা তেল কড়াইতে দিয়ে গরম করে নেব। এবার ফোড়ন হিসেবে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে জিরে আর তেজপাতা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি ভাজার জন্য। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন ডালটা কিন্তু মোটামুটি শুকনো শুকনোভাবেই সেদ্ধ হয়েছে, আর প্রত্যেকটা ডালই আস্ত রয়েছে, অথচ সেদ্ধও হয়ে গিয়েছে, নরমও হয়েছে। ঠিক এভাবেই কিন্তু করে নিতে হবে, একেবারে কিন্তু নরম হয়ে গলে গেলে ভালো লাগবে না খেতে। এবার এখানে দিয়ে দিলাম আদা বাটা আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে এগুলোও ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে থাকতে হবে।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দেবো এতে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো টু টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি এটা। যেহেতু অনেকটা আলু পটল আর ছোলার ডাল রয়েছে তাই মশলাগুলো কিন্তু একটু বেশি পরিমাণে দিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। এবার দিয়ে দিলাম এতে লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা সাধারণত একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নেব মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় হাতে নিয়ে মশলাটা কষাতে হবে যাতে লেগে না ধরে, সেই জন্য জল দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে, মানে মশলা কিন্তু কষে এসছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটোর পরিবর্তে এখানে টমেটো কেচাপের ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম এতে ছোলার ডালটা, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালটা মিশিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। আলু পটলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। তবে ভাতের চাইতে আমার মনে হয় রুটি, লুচি, পরোটা দিয়েই খেতে বেশি ভালো লাগবে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে দেবো আলু পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে নরম হয়ে যাওয়ার জন্য। ডালটা তো সেদ্ধ করাই রয়েছে, তাই খুব বেশি জল দিলাম না, পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আলু পটল সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। তিন থেকে চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। একটু গা মাখা মাখা হবে, না খুব শুকনো শুকনো হবে আর না খুব ঝোল ঝোল হবে, মাঝারি মানের একটা ঘনত্বে এই রেসিপিটা তৈরি করতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, সে নিরামিষভাবেই হোক কিংবা আমিষভাবে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এবার সমস্তটা আরবার একবার ভালো করে মিশিয়ে নেব একদম লো ফ্লেমে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।